আইজ আন্ডা চলি আইছি বেস্ট বাই। ইয়ানে হান্দাইবার আগাদি আঁর জামাইয়ে আঁরে কইছে কিয়া জানেননি, যিটা যিটা দরকারি হিটা হিটা লইবা, উল্টা পাল্টা জিনিস লইলে খবর আছে। বারে আঁর আবার কথা টথা এত মনে থায় না, কইয়ে যে বোতল ইয়ান আতে বালা লাগছে, বোতল ইয়ান লই দিবানি।
বোতল ইটা দি কিরবা, খাডা খাইবা নি? বাড়িয়ে না চাইতা আইছিলা, বাড়িয়ে না চাইবা। এ সো, এ বাড়ি গেছো, কেরুম্মা। না, না, বালা অইতো ন, তুই দি। বাউরে, বাড়িরও তো দেই অভাব নাই, কত রকমের, কত রঙের, কত কিসিম্মা বাড়ি হাজাই রাখছে হেতারা দেই। ওমা, হেতনে দেই আবার মশলার বাড়ি চার লাগছে, কি এ বেডি গে আস্তা হাগল অই যায়। যেটা দেখবো হিটা তার হরানে খুঁজে। ইগারে লই যে আঁই কোন মই যাইতাম, একটা জ্বালার মধ্যে আছি, বুঝছেন নি? আর ইয়ান দি আঁর হোলা, মাগো মা, হোলা তো এক্কারে আল্লাহ দিলে মালা আনি অইছে, যিয়ান দেখবো, যিটা দেখবো, হিটা তার ভাল লাগে। আল্লাহ, আল্লাহ, যাক, একখানা সুবুদ্ধি অইছে, যাক, জাগা মতো হিরি আইছে। 1 ঘন্টা হুদো ঘুরাঘুরি করিবার হরে হেতনের মনে অইছে, হেতন এগেন কিনতো আইছে। যাক, অঙ্গা গেছে জুড়ি আইনতো, আর আঁর হোলা আঁরে খালি দফা দফি রুচে রাখছে। ওই জুড়ি লই আই গেছে আরেকজনে। অঙ্গা জুড়ির ভিতরে এক্কান এক্কান করি হেতনের সামগ্রী এগেন, পণ্য এগেন ভরবো। এইসব আজাইরা জিনিসের বাজার ঘাট করতে অইলে আঁই হেতনেরেই আনি, কারণ এসব আজাইরা জিনিস আঁর মাথার মধ্যে আইয়ে না, হেতনের মাথাতে আইয়ে। তো হেতনে অনগা লর রসুনের আচার, যাক, ইটা এক্কান বালা জিনিস, আঁর হসন্দর জিনিস। আঁই জানি হেতনে ইটা আঁর লাইয়ে লইছে। ইয়ার হরেদি লইছে ইটা কিয়ে সবুজ সবুজ, বাউরে আঁই তো চিনি না, যাক। ইয়ার হরেদি লইছে লুটুস। ইয়ার হরেদি হেতনে খাবই খাবই চিন্তা করের আর কিয়ে লইবো, হেতনে ভুলি গেছে। আঁই হত্তি সময় কই এক্কান লিস্টি বানাই আনিও, লিস্টি বানাই আনলে মনে করো সুবিধা অয় না, হেতনের হিয়ানো মনে থায় না। ইয়ার হরেদি লইছে লুটুসের বড্ডা প্যাকেট। ইটা আবার কিয়ে? নুন নি কোনো? ওই তো হারে। কত জিনিস লাগে রাইনতে, আঁই জানি নি, আঁই অইছি বেডা মানুষ। ইটা কিয়ে? ইটাও চিনি না। লইছে কিয়ে চিয়া সিড, ইটা খাইলে বলে মাইনষে হুয়াই যায়।
বাবুরে বাবুরে বাবু, মোবাইল আন থুই গেছিলাম, কি বকা বকর, আঁই তো হুনিয়ের বেগ্গেন। কিয়ে কিয়ে লইছি, কদ্দুর কর্নফ্লাওয়ার, কোকো পাউডার, আর কিয়ে লইছি, আর উগ্গা ওই চাট মশলা, তারপরে যাই উগ্গা ডানোর ক্রিম লইছি আরি। এত বেশি কিচ্ছু কি লইছি নি, যেগেন যেগেন দরকার হেগেন হেগেন এত লইছি, এত বকা বকর কিল্লাই?
আচ্ছা মানলাম ন, হেগেন দরকারি জিনিস, তো ইটা কি দরকার, হ্যাঁ? ইটা না এক্কান ঘরে আছে।
বাউ রে বাউ, এই মানুষ ইগার লগে হাইতাম নয়।
আয়ো তো আয়ো, হাছা কথা কইলেই দোষ। ছুরি চামচ এগেন কি ঘরর ভিতরে নাই? এগেন তো দেখন লাগবো কিল্লাই? হ্যাঁ, লইবার কথা আইয়ের কনান্তুন। এগেন কিল্লাই হুদো খাবই খাবই সন লাগবো, আঁই তো এগেন বুঝি না।
বাউ রে বাউ, এক্কান জাগাত গেছি, এক্কান নতুন জিনিস দেখছি, হিয়ান এক্কান আতাই উতাই ধরি টরি চাইলে কি সমস্যা অইছে? কোনো সমস্যা আছে নি?
না, কি সমস্যা থাকবো? চাইতে চাইতে হিটা তো আবার কোন সময় আঁর ঘরে যায় গই, হিটাই আঁই টের হাই না। হিয়াল্লাই আরি চাইতাম মানা করি।
আচ্ছা ঠিক আছে, আইজ্জাত্তুন আঁই সিদ্ধান্ত লইছি, আঁই এক্কেরে মনে ফানে প্রতিজ্ঞা করলাম, ইয়ার হরেত্তুন গেলে মনে করো কামের জিনিস ছাড়া আর কোনো কিছু লইতাম ন। এত কথা হুনতে বালা লাগে না।
এসব হতিজ্ঞা মতিজ্ঞা নে হত্তিবার করেন, কোনো বার ঠিক মতো হতিজ্ঞা রান না। বিল দিতে গেলে না বুঝা যায় কতগুন টিয়া হইছে।
এরে বাবুরে, কি বকা বকে লাগছে, এক্কানা খেমা দও না, বাউরে বাউ, এক্কানা খেমা দও, হইছে, বউত হইছে, এবার শান্তিতে জিনিসপত্র এগেন লই আডো আন্ডা ঘরে আডি। তুই যেনে মোবাইল ইয়ান লই কাইজ্জা শুরু করি দিছো, মাইনষে তো এগেন বেগেন হুনে লাগছে, মাইনষে কিয়ে কইবো আঙ্গো ব্যাপারী, হ্যাঁ? এগেন এক্কানা চিন্তা ভাবনা করন লাগে না? হ্যালো বন্ধুরা, আনেরা যদি এগেন কথা হুনি থাকেন, কানে আঙ্গুল দি রাখিয়েন, কেন এত কিছু হুনবার দরকার নাই। যেগেন যেগেন দেখাইছি হেগেন খালি দেখবেন, বালা লাগলে কমেন্ট করবেন, লাইক দিবেন আর শেয়ার করে দিবেন, ঠিক আছে নি? দেখা হইব আগামী ভিডিওতে, হে পর্যন্ত আনেরা বালা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।